হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। আমার ইউটিউবের সব বন্ধুদেরকে বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখন আজকে নিচে নামলাম, দেখলাম অনেক বড় বড় গরু আজকে নিচে বাঁধানো আছে। আর সামনেরগুলো হচ্ছে আমাদের জমিদারের, এগুলো দূরে রাখছে। দেখেন, এটা হচ্ছে আমাদের জমিদারের। আর একটা আছে, ওইটা অনেক সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর। আমার ভয় লাগে। ছোটকালে আমাদের এখানে মানে গরু মেরে দুইজন মারা গেছে, দুইজন আহত হয়েছে। তো এগুলো যখন ছোটকালে দেখছি, গরুর সামনে আমি সহজে যাই না, দূর থেকে ভিডিওগুলো করি। তো জাস্ট আপনাদের জন্য দেখালাম। মানে আমাদের দেশের বাড়ির অবস্থা যখন আমি দেখছি ছোটকালে, সেজন্য আমি দূর থেকে যা ভিডিও করি, দূর থেকে করি, সামনের থেকে প্রচুর ভয় লাগে। আর এই গরুটা অনেক সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর, বলার মতন না বন্ধুরা। তবুও একটু করে দেখাইলাম, অনেক সুন্দর করে সাজালো। আর দুইটা দেখেন, ওইখানে ভিতরে বেঁধে লাগলো, এগুলো অনেক বড় বড়। আর একটা দেখাবো, অনেক বড় বন্ধুরা, দেখতে থাকে অনেক বিরাট এটা। এই যে এটা হচ্ছে অনেক বিরাট, এটা বিরাট বলতে সাংঘাতিক বিরাট বড়। আর এটার দাম হচ্ছে যে 2,80,000 টাকা বলছে এটার দাম। আর এটার পিছনের দামটা আমি জানি না, ওইটার দাম শুনছি। এটা সবচেয়ে বড় গরু হচ্ছে যে এটা। কেমন হলো জানাবেন।